নমস্কার, আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমাদের কাছে একটা কোরিয়ান ধর্মতাত্ত্বিক পর্যালোচনার সারসংক্ষেপ এসেছে, আর সেখান থেকে একটা খুব মৌলিক প্রশ্ন উঠে এসেছে, যেটা মনে হয় অনেক বিশ্বাসীর মনেই মাঝে মাঝে আসে। প্রশ্নটা হল, বাইবেলের দানিয়েল আর প্রকাশিত বাক্য বইয়ে যে মহান শ্বেত সিংহাসনের বিচারের কথা আছে, মানে সেই সিংহাসনে ঠিক কে বসেন? পিতা ঈশ্বর নাকি পুত্র ঈশ্বর, মানে যীশুখ্রিস্ট? এই উৎসগুলোতে দেখুন, ঈশ্বরের চরিত্র, তার বিচার পদ্ধতি, মানুষের স্বাধীন ইচ্ছা, আবার পিতা আর পুত্রের মধ্যে যে সম্পর্কটা, বেশ গভীর, বেশ জটিল মনে হয়। এগুলো নিয়ে অনেক কথা আছে। আমাদের আজকের লক্ষ্য হল এই বিষয়গুলো একটু খতিয়ে দেখা, মানে কোনো একটা নির্দিষ্ট মতামতের দিকে না ঝুঁকে বরং এই পর্যালোচনায় যা যা বলা হয়েছে সেই দিকগুলো তুলে ধরা। আমরা চেষ্টা করব যতটা সম্ভব সহজভাবে বলতে।
ঠিক বলেছেন। এই প্রশ্নটা কিন্তু আসলেই বেশ গভীর। আর এর উত্তর খুঁজতে গেলে আমাদের বাইবেলের দুটো খুব গুরুত্বপূর্ণ বইয়ের কিছু বিশেষ জায়গায় একটু মনোযোগ দিতে হবে। আর একদিকে যেমন ধরুন, দানিয়েলের বইয়ে আমরা একটা ভবিষ্যৎবাণীমূলক দর্শন পাই। সেখানে এনশিয়েন্ট অফ ডেজ, মানে যিনি অনাদিকাল থেকে বর্তমান, তিনি সিংহাসনে বসে আছেন, আর পরে তার কাছে মনুষ্যপুত্রের মতো একজন আসছেন। অন্যদিকে প্রকাশিত বাক্য বইতে একেবারে শেষের দিকের ঘটনা হিসেবে মহান শ্বেত সিংহাসনের বিচারের একটা খুব জীবন্ত ছবি দেওয়া হয়েছে। আসল চ্যালেঞ্জটা তৈরি হয় যখন মনে হয়, এই দুটো বিবরণ কি একই ঘটনার কথা বলছে? আর যদি বলেই থাকে, তাহলে বিচারকের আসনে কে? কারণ শাস্ত্রের বিভিন্ন পদ যেন একটু ভিন্ন ভিন্ন দিকে ইশারা করে, তাই না?
একদম ঠিক, যেন একটা রহস্য সমাধানের মতো লাগছে। চলুন তাহলে শুরু করা যাক দানিয়েল 7 অধ্যায়ের 9 আর 10 পদ দিয়ে। এখানে এনশিয়েন্ট অফ ডেজের যে বর্ণনা পাই, সেটা কিন্তু বেশ আকর্ষণীয়। তার পোশাক বরফের মতো সাদা, মাথার চুল ভেড়ার পশমের মতো ধবধবে সাদা, তার সিংহাসনটা আগুনের শিখার মতো জ্বলছে, আর তার সামনে বই খোলা রাখা হয়েছে। এই বর্ণনা থেকে সাধারণভাবে কাকে মনে হয়? ইনি কে হতে পারেন?
বেশিরভাগ ব্যাখ্যাকারী মনে করেন ইনি পিতা ঈশ্বরের প্রতীক। তার যে অনন্তকালীন স্থায়িত্ব, তার পবিত্রতা, তার জ্ঞান, এই বর্ণনা সেগুলোরই প্রতীক। কিন্তু এখানেই একটা মজার মোচড় আছে, যেটা এই কোরিয়ান উৎসটি তুলে ধরেছে। প্রকাশিত বাক্য 1 অধ্যায়ে প্রেরিত যোহান যখন পুনরুত্থিত যিশুর দর্শন পান, সেই বর্ণনার সাথে দানিয়েলের এই বর্ণনার কিছু মিল পাওয়া যায়। যেমন ধরুন সাদা চুল, বই অগ্নিময় উপস্থিতির মতো বিষয়গুলো।
তাই? তার মানে পিতা আর পুত্র দুজনের বর্ণনার মধ্যেই মিল। এটা তো বিষয়টা আরও একটু জটিল করে দিল।
হ্যাঁ, কিছুটা তো বটেই। দেখুন, ধর্মতাত্ত্বিক দিক থেকে একটা ব্যাখ্যা প্রায়ই দেয়া হয়। সেটা হলো, সৃষ্টিজীব হিসাবে আমরা সরাসরি পিতা ঈশ্বরকে দেখতে পাই না, কারণ তিনি অসীম, তিনি অদৃশ্য। কিন্তু পুত্র ঈশ্বর যীশু খ্রিস্ট, তিনি তো মানুষরূপে পৃথিবীতে এসেছিলেন, তাই তাকে দেখা বা তার দর্শন পাওয়া সম্ভব। তবে মুশকিলটা হল, দানিয়েলের এই দর্শন তো যিশুর মানবদেহ ধারণ করার মানে শত শত বছর আগের ঘটনা। তাহলে দানিয়েল যা দেখেছিলেন তা কি পিতারই একরকম প্রতীকী প্রকাশ? এখন যদি দানিয়েলের এই সিংহাসনের দৃশ্য আর প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের মহান শ্বেত সিংহাসনের বিচার যদি একই ঘটনা হয় বা তার পূর্বাভাস হয়, তাহলে একটা প্রশ্ন কিন্তু জাগে, পিতা কি সরাসরি বিচারকের আসনে বসতে পারেন? কারণ এই ধর্মতাত্ত্বিক যুক্তি অনুযায়ী তিনি সাধারণত সরাসরি প্রকাশিত হন না।
বাহ, এটা সত্যিই ভাবনার মতো বিষয়। তাহলে দানিয়েলের দর্শনের পরের অংশে যাই চলুন। ১৩ আর ১৪ পদে কি লেখা আছে? সেখানে লেখা, মেঘের রথে চড়ে মনুষ্যপুত্রের মতো একজন আসছেন এবং তাকে ওই এনশিয়েন্ট অফ ডেজের সামনে আনা হচ্ছে, আর তাকে দেওয়া হচ্ছে আনন্দকালীন শাসন ক্ষমতা, গৌরব আর রাজত্ব। এই অংশটা দেখে তো মনে হয় বিষয়টা বেশ পরিষ্কার, মানে পিতা পুত্রকে ক্ষমতা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এই ব্যাখ্যাটাই সবচেয়ে বেশি প্রচলিত এবং বেশ শক্তিশালীও। এখানে মনুষ্যপুত্র বলতে সাধারণত পুত্র ঈশ্বর বা যীশু খ্রিস্টকেই বোঝানো হয়, আর এনশিয়েন্ট অফ ডেজ হলেন পিতা ঈশ্বর। উৎসটি ব্যাখ্যা করছে যে এই ক্ষমতা হস্তান্তরের দৃশ্যটা সম্ভবত হাজার বছরের যে শান্তির রাজ্যের কথা বলা হয় তার সূচনাকে নির্দেশ করে। এটা প্রকাশিত বাক্য 20 অধ্যায়েও আছে। তবে এর সাথে এটাও মনে রাখতে হবে যে বাইবেলের অন্য জায়গায়, যেমন ধরুন ১ করিন্থীয় ১৫ অধ্যায়ের ২৪ পদে পৌল বলছেন যে একেবারে শেষে, মানে সব কাজ শেষ হওয়ার পর, পুত্র কিন্তু এই রাজ্য আবার পিতার হাতেই তুলে দেবেন। সুতরাং এখানে ক্ষমতা দেওয়া এবং পরে আবার ফিরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া বা চক্রের কথা বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ক্ষমতা অর্পণের ব্যাপারটা বুঝলাম। কিন্তু দানিয়েল ৭ অধ্যায়েরই ২২ পদে আবার একটা কথা আছে। সেখানে বলা হচ্ছে ওই এনশিয়েন্ট অফ ডেজ নিজেই এসে ঈশ্বরের লোকদের পক্ষে বিচার নিষ্পত্তি করেন বা তাদের হয়ে দাঁড়ান। কিন্তু অন্যদিকে নতুন নিয়মে, বিশেষ করে যোহান ৫ অধ্যায়ের ২২ পদে যিশু খুব পরিষ্কার করে বলছেন যে পিতা নিজে কারো বিচার করেন না, বরং বিচারের সমস্ত দায়িত্ব তিনি পুত্রকে দিয়েছেন। এই দুটো কথাকে একসাথে মেলানো যায় কিভাবে? একদিকে মনে হচ্ছে পিতা বিচার করছেন, আবার বলা হচ্ছে সব ভার পুত্রের উপর। এটা কি করে সম্ভব?
ঠিক এই জায়গাটাতেই উৎসটি একটা খুব সুন্দর সমাধানের ইঙ্গিত দেয়। এটাই মূল পয়েন্টগুলোর একটা। ব্যাখ্যাটা হলো, পুত্র আসলে পিতার পক্ষে কাজ করেন, তিনি পিতার প্রতিনিধি হিসেবে কাজ করেন। যিশু নিজেই তো বলেছেন তিনি পিতার নামে এসেছেন, তিনি পিতার কাজই করেন। আর পিতার বিচারের ভার পুত্রকে দিয়েছেন, এটাও যোহন 5:22-এ আছে। এর মানে কি দাঁড়ায়? মানে হল, পুত্র যখন বিচার করেন তিনি আসলে পিতারই কর্তৃত্ব এবং পিতার ইচ্ছা প্রয়োগ করেন। তাই বাইবেলে যখন বলা হয় পিতা বিচার করেন বা পিতার প্রতি কোনো কাজ আরোপ করা হয়, সেটা আসলে পুত্র কর্তৃক সম্পাদিত হতে পারে, কারণ পুত্র হলেন পিতারই প্রতিমূর্তি, তার পূর্ণ প্রতিনিধি। এটা অনেকটা এরকম, ধরুন একজন রাজা তার পুত্রকে বিচার বিভাগের পুরো দায়িত্ব দিলেন। এখন পুত্র যখন বিচার করেন তখন তো তিনি রাজার নামেই করেন, রাজার কর্তৃত্বই করেন, তাই না? এই দৃষ্টিকোণ থেকে দেখলে দানিয়েল 7.22 আর যোহন 5:22-এর মধ্যে আসলে কোনো বিরোধ থাকে না। আর এই ধারণার আলোকে প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের 11-12 পদের যে মহান শ্বেত সিংহাসনের চূড়ান্ত বিচার, সেটাকে দেখা যেতে পারে।
বাহ, এই ব্যাখ্যাটা বেশ যুক্তিযুক্ত মনে হচ্ছে কিন্তু। মানে পুত্রের ভূমিকাটা এখানে মুখ্য হয়ে উঠছে পিতার প্রতিনিধি হিসাবে। কিন্তু প্রকাশিত বাক্য বইটাতে আরও কিছু অংশ আছে যা একটু দ্বিধা তৈরি করতে পারে। যেমন ধরুন, প্রকাশিত বাক্য 1:4, 1:8, 4:8 এবং 21:6 পদে পিতা ঈশ্বরকে উল্লেখ করে বলা হয়েছে অ্যালফা ও ওমেগা, মানে আদি ও অন্ত, এবং যিনি আসছেন এটাও বলা হয়েছে। কিন্তু আবার প্রায় শেষের দিকে 22 অধ্যায়ের 13 পদে যিশু নিজেই নিজেকে বলছেন অ্যালফা ও ওমেগা, প্রথম ও শেষ, আদি ও অন্ত। তাহলে এই উপাধিটা ঠিক কার, পিতার নাকি পুত্রের? একটু যেন গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ, উৎসটি এই আপাত বিভ্রান্তি নিয়েও আলোচনা করেছে। মূল বিষয়টা হল, এই উপাধি আলফা ও ওমেগা, এটা বাইবেলে পিতা এবং পুত্র উভয়ের ক্ষেত্রেই ব্যবহার করা হয়েছে। এটা সম্ভবত তাদের যে ঐশ্বরিক প্রকৃতি, মানে দুজনেরই যে ঈশ্বরত্ব, তাদের অনন্তকালীন অস্তিত্ব এবং সবকিছুর উপর তাদের যে চূড়ান্ত কর্তৃত্ব, সেটা বোঝানোর জন্যই করা হয়েছে। পিতা ও পুত্র তো আসলে এক, তাই কিছু উপাধি তাদের উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে। আর পিতা সম্পর্কে যে বলা হয়েছে যিনি আসছেন, he who is to come, উৎসটি আর একটা সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছে। এটা হয়তো সেই সময়টাকে নির্দেশ করে যখন পুত্রের সমস্ত কাজ, মানে সৃষ্টিকে উদ্ধার করা, বিচার করা, সব শেষ হবে এবং তিনি রাজ্য পিতার হাতে ফিরিয়ে দেবেন। তখন পিতা সকলের মধ্যে সকল বা অল ইন অল হবেন, যেমনটা 1 করিন্থীয় 15:28 পদে আছে। অর্থাৎ এটা হয়তো ইতিহাসের একেবারে শেষ পরিণতির দিকে একটা ইঙ্গিত।
ও আচ্ছা, বোঝা গেল। তার মানে পিতা ও পুত্র উভয়ের ক্ষেত্রে আলফা ও ওমেগা ব্যবহার করা হয়েছে তাদের ঐশ্বরিক একতা বোঝাতে। বেশ, এখন যদি আমরা সব সূত্র একটু একসাথে করি, যোহান 5 অধ্যায় বলছে বিচার পুত্রকে দেওয়া হয়েছে, 2 করিন্থীয় 5 অধ্যায় খ্রিস্টের বিচারাসনের কথা বলছে, আবার 1 করিন্থীয় 15 অধ্যায় বলছে পুত্র ততক্ষণ রাজত্ব করবেন যতক্ষণ না বিচার কাজ সম্পূর্ণ হচ্ছে।
এই সব কিছুর ভিত্তিতে আমরা যে উৎসটি নিয়ে আলোচনা করছি, মানে ওই কোরিয়ান ধর্মতাত্ত্বিক পর্যালোচনা, তাদের চূড়ান্ত সিদ্ধান্তটা কি? মহান শ্বেত সিংহাসনে শেষ পর্যন্ত কে বসেন বলে তারা মনে করছেন, পিতা না পুত্র?
দেখুন, পর্যালোচনার লেখক সবদিক বিবেচনা করে এই সম্ভাবনার দিকেই বেশি ঝুঁকেছেন যে মহান শ্বেতসিংহাসনে সম্ভবত পুত্র ঈশ্বর অর্থাৎ যীশুখ্রিস্টই বসেন। তাদের যুক্তির ভিত্তিটাও বেশ সলিড বা পোক্ত। যেহেতু পিতা বিচারের সমস্ত দায়িত্ব পুত্রকে দিয়েছেন এবং পুত্র সেই দায়িত্ব পালন করবেন তার রাজত্বকাল শেষ হওয়া পর্যন্ত, মানে সমস্ত শত্রুতা, পাপ এবং মৃত্যুকে পরাজিত করা পর্যন্ত। তাই মহান শ্বেতসিংহাসনের বিচার, যা কিনা এই প্রক্রিয়ার একেবারে চূড়ান্ত পর্যায়ে, প্রকাশিত বাক্য 20:14 অনুযায়ী, যেখানে মৃত্যু আর পাতালকেও তো অগ্নিহ্রদে ফেলে দেওয়া হয়, সেই বিচারটা পুত্রের দ্বারাই সম্পাদিত হওয়ার কথা। কারণ বিচার কাজ শেষ হওয়ার পরেই 1 করিন্থিয়া 15:24 অনুযায়ী তিনি রাজ্য পিতার হাতে তুলে দেবেন। তার মানে মহান শ্বেতসিংহাসনের বিচারটা ঘটে পুত্রের রাজ্য সমর্পণের আগে। লেখক আরও একটা গুরুত্বপূর্ণ টেকনিক্যাল বা কারিগরি দিক উল্লেখ করেছেন, প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের 11 পদে, যেখানে বলা হয়েছে, আমি এক মহা শ্বেত সিংহাসন দেখিলাম এবং তাহার উপরে একজনকে বসিতে দেখিলাম। কিছু প্রাচীন গ্রিক পাণ্ডুলিপিতে এখানে ঈশ্বর শব্দটা আছে, আবার কিছু গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপিতে শব্দটা নেই, শুধু সিংহাসনের উল্লেখ আছে, আর কে বসে আছেন সেটা উহ্য রাখা হয়েছে। পর্যালোচক মনে করেন অন্যান্য শাস্ত্রীয় সমর্থনের ভিত্তিতে, যেমন যোহান 5, 2 করি 5, এখানে পুত্রকেই বিচারক হিসেবে দেখাটা সঙ্গত। রোমীয় 2 অধ্যায়ের 16 পদও কিন্তু এই ধারণাকে সমর্থন করে। সেখানে পৌল বলছেন যে ঈশ্বর মানুষের সমস্ত গোপন বিষয় যীশুখ্রিস্টের মাধ্যমে বিচার করবেন। সুতরাং সব মিলিয়ে বিচারক হিসেবে পুত্র ঈশ্বরের ভূমিকাই প্রধান হয়ে উঠছে এই বিশ্লেষণে।
তার মানে উৎসটার বিশ্লেষণ আসলে বিভিন্ন শাস্ত্রীয় পদকে এক সুতোয় গেঁথে পুত্রকেই বিচারক হিসেবে চিহ্নিত করছে। বেশ পরিষ্কার একটা অবস্থান। আচ্ছা, এই পর্যালোচনায় কি বিচারের পদ্ধতি নিয়েও কিছু বলা হয়েছে? মানে বিচারটা ঠিক কিভাবে হবে? সবার কি একই রকম বিচার হবে নাকি?
হ্যাঁ, এই দিকটাও উৎসটি বেশ গুরুত্ব দিয়ে আলোচনা করেছে। সেখানে বলা হয়েছে ঈশ্বরের বিচার শুধু বাইরের কাজের উপর ভিত্তি করে হবে না, বরং অত্যন্ত ন্যায্য এবং পুঙ্খানুপুঙ্খ হবে। দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক, কাজের পেছনের উদ্দেশ্য বা অভিপ্রায়, সেটাও বিচার করা হবে। যেমন 1 করিন্থীয় 4 অধ্যায়ের 5 পদে আছে, প্রভু এসে অন্ধকারের লুকানো বিষয়গুলো আলোতে আনবেন এবং মানুষের হৃদয়ের উদ্দেশ্য প্রকাশ করবেন।
দুই, শাস্তির ক্ষেত্রে বিভিন্ন মাত্রা থাকবে। সবাই একই রকম শাস্তি পাবে না। যিশু নিজেই তো লূক 12 অধ্যায়ের 47-48 পদে এর ইঙ্গিত দিয়েছেন যে দাস প্রভুর ইচ্ছা জেনেও প্রস্তুত থাকেনি, সে বেশি শাস্তি পাবে, আর যে না জেনে ভুল করেছে সে কম শাস্তি পাবে।
ওহ, অর্থাৎ বিচার শুধু কাজের নয়, জ্ঞানের স্তর আর উদ্দেশ্যেরও। এটা কেন এত গুরুত্বপূর্ণ বলে মনে করছে উৎসটি? এর কারণটা কি?
কারণ এটা সরাসরি ঈশ্বরের চরিত্র আর তার পরিকল্পনার সাথে জড়িত। উৎসটি জোর দিচ্ছে যে ঈশ্বরের বিচার যদি নিখুঁতভাবে ন্যায্য না হয়, যদি তা মানুষের ভেতরের উদ্দেশ্য বা পরিস্থিতির জটিলতা বিবেচনা না করে, তাহলে সৃষ্টজীব ঈশ্বরের ভালোবাসা আর ন্যায়পরায়ণতা পুরোপুরি উপলব্ধি করতে পারবে না। একটা অন্যায্য বিচার ব্যবস্থা কিন্তু ঈশ্বর আর সৃষ্টির মধ্যে সম্পর্ককে চিরদিনের জন্য ক্ষতিগ্রস্ত করতে পারে আর ভবিষ্যতে পাপের পুনরাবৃত্তির সম্ভাবনাকেও জিয়ে রাখতে পারে। এখানেই উৎসটি থিওডেসি বা ঈশ্বরের ন্যায্যতা সংক্রান্ত যে গভীর প্রশ্নটা, সেটা স্পর্শ করে। থিওডেসি মানে হল সেই ধর্মতাত্ত্বিক জিজ্ঞাসা, এই পৃথিবীতে এত দুঃখ, কষ্ট, পাপ থাকা সত্ত্বেও ঈশ্বর কিভাবে মঙ্গলময় ও ন্যায়বান হতে পারেন? এই পর্যালোচনার মতে ঈশ্বরের পরিকল্পনা হল অভিজ্ঞতার মাধ্যমে, এমনকি পাপের এই দুঃখজনক বাস্তবতার মধ্যে দিয়েও তার জ্ঞান আর ভালোবাসা চূড়ান্তভাবে প্রকাশ করা, যার শিখর হল ক্রুশ, আর চূড়ান্ত বিচার সেই পরিকল্পনারই একটা অংশ যা তার নিখুঁত ন্যায় বিচার আর পবিত্রতাকে সবার সামনে তুলে ধরবে। যদি বিচার নিখুঁত না হয়, তাহলে তো ঈশ্বরের চরিত্র নিয়েই প্রশ্ন উঠে যাবে।
বুঝতে পারছি। বিচারের ন্যায্যতা শুধু শাস্তির বিষয় নয়, বরং ঈশ্বরের চরিত্র এবং তার প্রতি সৃষ্টির যে বিশ্বাস ও ভালোবাসা, সেটা টিকিয়ে রাখার জন্যও অপরিহার্য। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, দানিয়েলের দর্শন একভাবে দেখলে পিতাকে বিচারকের আসনে দেখায়, কিন্তু নতুন নিয়মের একাধিক জায়গায়, বিশেষ করে জোহান আর পৌলের লেখায় খুব স্পষ্টভাবে পুত্রকে বিচারের দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমরা যে কোরিয়ান ধর্মতাত্ত্বিক পর্যালোচনাটি দেখছি, তার লেখক সমস্ত সূত্র বিচার করে মহান শ্বেত সিংহাসনে পুত্র যিশুর বসার সম্ভাবনার দিকেই বেশি ইঙ্গিত করছেন, তাই তো?
হ্যাঁ, এটাই হলো মূল নির্যাস। তবে এর ভেতরে যে একটা সূক্ষ্ম ধর্মতাত্ত্বিক বোঝাপড়া আছে, সেটাও মনে রাখা দরকার। পুত্র কিন্তু পিতার থেকে আলাদা কিছু করছেন না, তিনি পিতার ইচ্ছাই পূর্ণ করছেন, পিতার নামেই কাজ করছেন। এমনকি প্রকাশিত বাক্য 3 অধ্যায়ের 21 পদে যিশু বলেছেন, তিনি জয় করে পিতার সাথে তার সিংহাসনে বসেছেন।
তাই আক্ষরিকভাবে কে সিংহাসনে বসে আছেন সেই প্রশ্নের চেয়েও হয়তো বেশি গুরুত্বপূর্ণ হল এটা বোঝা যে বিচার প্রক্রিয়াটা সম্পূর্ণ ঐশ্বরিক সঙ্গতিতে ঘটছে, পিতা ও পুত্রের এক ইচ্ছায়। বিচারের আসল উদ্দেশ্য হল ন্যায় প্রতিষ্ঠা করা, পাপের অবসান ঘটানো এবং চূড়ান্তভাবে ঈশ্বরের সাথে সৃষ্টির মিলন আর পুনরুদ্ধার সম্ভব করা। উৎসটির শেষে একটা খুব জরুরি কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। সিংহাসনে পিতা বসুন বা পুত্র, সেটা নিয়ে বিতর্ক বা বিভেদ সৃষ্টির চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল ঈশ্বরের প্রতি আমাদের উপাসনা, বাধ্যতা আর ভালোবাসা। দিন শেষে ঈশ্বর তো এক এবং তার প্রতি আমাদের আনুগত্যই হল মূল বিষয়।
সত্যি খুব গভীর আর ভাবনার মতো আলোচনা হলো আজ। এই পর্যালোচনার সূত্র ধরে আমার মাথায় একটা শেষ চিন্তা আসছে। উৎসটি বারবার বলছে, ঈশ্বরের বিচার শুধু বাইরের কাজ নয়, ভেতরের লুকানো উদ্দেশ্যকেও সামনে আনবে, যেমনটা 1 করিন্থীয় 4.5 বলছে। আমরা হয়তো ঈশ্বরের সেই চূড়ান্ত বিচারের অপেক্ষায় আছি, কিন্তু এই ধারণাটা কি আমাদের দৈনন্দিন জীবন নিয়েও কিছু বলে? যখন আমরা অন্যদের বা কোনো পরিস্থিতিকে বিচার করতে বসি, সেটা মনে মনেই হোক বা প্রকাশ্যে, আমরা কি কখনো সেই মানুষটি বা পরিস্থিতির ভেতরের লুকানো জটিলতা, তার উদ্দেশ্য বা তার কষ্টের কথা ভাবি, যা হয়তো একমাত্র ঈশ্বরই জানেন? এই চিন্তাটা কি আমাদের একটু বেশি নম্র, একটু বেশি সহনশীল আর সহানুভূতিশীল হতে সাহায্য করতে পারে? হয়তো পারে। আজ এখানেই শেষ করছি। আশা করি এই আলোচনাটা আমাদের সবার চিন্তার জগতে নতুন খোরাক জুগিয়েছে।